নমস্কার, আমি সৌভিক। আজকে মীন রাশি এবং মীন লগ্নের ক্ষেত্রে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে সেই বিষয়ে বর্ণনা করব। দেখুন, মীন রাশি স্যাটার্ন রেট্রো হয়েছে, আপনার সাড়ে সাতের মধ্যে একটা প্রভাব হবে, এরকম একটা আতঙ্ক আতঙ্ক কাজ করছে। আপনার স্যাটার্ন রেট্রোগেট যে ভিডিওটা দিয়েছিলাম রেট্রোগেটের ফলাফল, সেটা একটু দেখে নেবেন, একটা ধারণা করে নেবেন। আমি না এই ভিডিওতে পুরো বিজ্ঞানসম্মতভাবে যেরকম আলোচনা করি সেরকমই করব। আমি এই ভিডিওতে কোনো গল্প কথা শোনাবো না আপনাকে যে আপনি এত টাকা লটারি পেয়ে যাবেন কিংবা কিংবা আপনি আপনার একটা বিশাল রাজ্য তৈরি হলো, আপনার এরকম লট এরই ভাবে ফল দেবে, কিংবা কথাবাচকরা যেরকম বলে না যে রামায়ণ মহাভারত বর্ণনা করছে, রাধা কৃষ্ণের গল্প বর্ণনা করছে, আমরা তাতে শুনি, হাততালি দিই, করতাল করি, ঠিক আছে, তার ভাবাবেগে চলে যায়, মানে আমাদের না একটা সময় খেয়ে নেয়, দশ পনেরো মিনিট খেয়ে নিল, আধ ঘন্টা দু ঘন্টা খেয়ে নিল। আমি কিন্তু সেই কথাবাচকের ভূমিকায় কিন্তু রাশিফল বর্ণনা করব না। আমি একটা যে ব্যক্তিগত জন্মছক তুলে নিয়ে কিভাবে গ্রহরা আপনাকে ফল দেবে সেটা নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব। সুতরাং যারা ভাবেন যে এই ভিডিওতে লটারি নাম্বার বলবো কিংবা কোটিপতি হয়ে যাবেন সেরকম বলবো, এই ভিডিওটা তাদের জন্য নয়। আর যারা চিন্তা করছেন যে বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা অনুসারে আমি শুনবো, তাদের জন্য এই ভিডিওটা, এবং তাদের সবাইকে কিন্তু welcome আমার ভিডিওতে। চলুন শুরু করি। আর আমি ভিডিওটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব। দেখুন, আমি তো আর কম্পিউটার নই, আমার মাথা থেকে বেরাতে হবে, আমাকে বোঝাতে হবে, যেটুকুন সময় লাগে এখন সেটুকুন সময় আমাকে তো দিতেই হবে। বলুন, আমি জানি আপনাদের সময় অনেক মূল্যবান, অনেক মূল্যবান সময় আপনারা দেন, ঠিক আছে, হ্যাঁ, ওর জন্য সবার কাছে কৃতজ্ঞ, ঠিক আছে, হ্যাঁ। তো সেইভাবে শুরু করি। দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমার রাশিফল কিন্তু টোয়েন্টি পার্সেন্ট মিলতে পারে, ফার্স্ট একটা বলে দিলাম, ওই নিয়ে কিন্তু ঝামেলা করবেন না, হ্যাঁ। তার কারণ হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান এবং দশা এবং অন্তর্দশা নির্দেশ করে। দেখুন, যারা আমার ক্লায়েন্ট আছে দীর্ঘদিন ধরে, যারা যারা হরোস্কোপ করেছে, তাদের আমি যেভাবে বুঝিয়ে বলি আহ যে কিভাবে কাজ করে, কোন মান্থে কোন ইভেন্ট হবে, সেটা কিন্তু ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থানের উপরই ভিত্তি করে। আমার যারা ক্লায়েন্ট আছে তারা জানে, হ্যাঁ। আহ, তো দেখুন, সুতরাং তাই আগে কিন্তু বলে দিলাম কিন্তু, হ্যাঁ, যে আমার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে সেরকম নয়। আমি সব বিষয়ে আলোচনা করব। প্রথমে আহ, আপনার আহ, স্বাস্থ্য নিয়ে শুরু করি। এই ভিডিওটা কাদের জন্য? যাদের মীন রাশি তাদের জন্য, আর যাদের মীন লগ্ন তাদের জন্য, ঠিক আছে। যদি আপনার লগ্ন আলাদা হয় সেই ভিডিওটা দেখে নেবেন, যদি রাশি আলাদা হয় তাহলে সেই রাশিটা দেখে নেবেন। দেখুন, সবার প্রথমে কি জানেন তো, আমার মনটাকে দেখতে হবে, কারণ মন হচ্ছে কি, মন ইকুয়াল টু বাসনা। প্রথমে বাসনা আসবে, মনের ভিতর আমার স্পন্দন আসবে। ধরুন কোনো আহ কাজ আমি করতে যাব, কোনো কাজ মানে কোন নতুন কাজ শুরু করবো, কিংবা কাউকে ভালো লাগছে, প্রথমে মনে ভালো লাগতে হবে, ঠিক আছে। মনকে আগে এগোতে হবে, মনের মধ্যে বাসনা আসবে, সেই বাসনা চলে যাবে আত্মাকে, আত্মাকে প্রভাবিত করবে, রবিকে প্রভাবিত করবে, দেন সেটা শরীরে চলে আসবে, লগ্নে চলে আসবে, তখন সেটা আমার মুভমেন্ট হবে, সেই বিষয়ে আমি আমি মুভমেন্ট করবো, ঠিক না? সুতরাং চন্দ্রকে প্রায়োরিটি দিতেই হবে। তারপরে হচ্ছে আপনার ফোর্থ হাউস, ঠিক আছে, ফোর্থ হাউসও মন কিন্তু নির্দেশ করে। আবার কালপুরুষ কুণ্ডলীর কিন্তু কর্কট রাশি কিন্তু নির্দেশ করে কিন্তু মনকে। ছেড়ে দিন, এত হায়ার নয় মানে হায়ার নলেজে মানে একদম ভেতরে আমি অত ঢুকবো না, আপনার মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। আর সিক্স হাউস হচ্ছে ইনিশিয়াল কোনো রোগ বিসুখ, আর এইট হাউস হচ্ছে কোনো ক্রনিক ডিজিজ হবে কিনা। দেখুন প্রথম কথা হচ্ছে স্যাটার্ন এখানে রেট্রো হয়েছে, ঠিক আছে, সাড়ে সাথে দ্বিতীয় চরণ চললে স্যাটার্ন রেট্রো হলে স্যাটার্ন না পেছনে ঘরে ফল দেয়, স্যাটার্ন পেছনে ঘরে ফল দেবে, দ্বাদশ ঘরে ফল দেবে, দ্বাদশ ঘরে যে ফলটা বাকি আছে সেটা পাবে। সেটা নিয়ে আর বেশি বকলাম না, আপনারা স্যাটার্ন রেট্রোর ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। হ্যাঁ, বেশি বকে লাভ নেই, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। এবার এবার আমাকে চন্দ্রের ওপর একটা স্যাটার্নের হালকা হলেও প্রভাব আসবে, হ্যাঁ, কিন্তু কিন্তু স্যাটার্নের ডিগ্রিটা কমতে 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 এখানে জিরো ডিগ্রিতে থেমে যাবে। এবার কি, যারা মীন রাশি না তাদের মনটা না পায়াস হয়, মনটা খুব ভালো হয়, হ্যাঁ। আবার কি, চন্দ্র যেহেতু জলীয় রাশিতে বসে, তারা তারা তাদের মধ্যে না খুব ইমোশনাল বা একটা ভাব থাকে, ইমোশনাল ভাবে আপ ডাউন হয়, কোনো কিছু ঘটনা হলো না তাতে সবার আগে তারা খুব না বেশি প্রভাবিত হয়ে ফেলে। মীন রাশির ব্যক্তিরা মানে প্রভাবিত বেশি হয়, মনের উপর না বেশি ভাইব্রেশন আসে মীন রাশির ক্ষেত্রে হয় সেটা, হ্যাঁ, কেন জলীয় রাশিতে। আবার স্যাটার্ন আবার জলীয় রাশিতে, স্যাটার্ন জলীয় রাশিতে এমনিতেই ইমোশনাল ভাবে আপনার বৃদ্ধি করছে, আবার স্যাটার্নের উপর, স্যাটার্ন আবার মনের উপর ক্রস করছে। বাবা চিন্তা করুন, একটা মনের উপর একটা, আপনার বুকের উপর একটা পাথর চেপে আছে, যেরকম লাগে সেরকম তো একটা অনুভব হবে। আবার Saturn moon equal to travel, আপনার শর্ট ট্রাভেলিং হতে পারে। তো মনের উপর কিন্তু একটা হালকা এফেক্ট কিন্তু আসবে আসবে। দেখুন মীন রাশি না, মীন রাশি হচ্ছে, মীন রাশির পরিধি কি, মীন রাশি না বিশাল বড়, হুম, জলীয় রাশি তো, আহ সমুদ্র নির্দেশ করে বিশাল বড়। আর স্যাটার্নের স্বভাব কি, দেখুন কালপুরুষ কুণ্ডলী যদি আমি ধরি মেষ রাশি, মেষ রাশির অপোজিট হচ্ছে তুলা রাশি, তুলা রাশিতে স্যাটার্ন কিন্তু, শনি কিন্তু উচ্চস্থ, ক্লিয়ার? শনি তার মানে তুলা রাশি হচ্ছে বিবাহ রাশি, বিবাহ রাশিতে শনি উচ্চস্থ, আর স্যাটার্ন সেই তুলা সপ্তমে উচ্চস্থ। এবার স্যাটার্ন কি করে, স্যাটার্ন আপনাকে বিবাহ কি, বিবাহ একটা আবদ্ধে বন্ধনে আপনাকে বেঁধে ফেলবে। স্যাটার্ন সবসময় না বন্ধনে বাঁধে। হ্যাঁ, বিবাহতে দুই পার্টনারের মধ্যে আপনারা আহ আটকে গেলে সারা জীবন একসাথে কাটাতে হবে, কি কষ্ট বলুন, ঠিক না? হ্যাঁ, তো স্যাটার্ন না সংকুচিত করে দেয়, একটা বন্ধনে করে দেয়। আর মীন রাশি পরিধি তো স্প্রেড, ডুয়ালিটি নির্দেশ করে। এবার মীন রাশিটাকে না স্যাটার্ন না সংকুচিত করে দেবে, স্যাটার্ন রেট্রো হওয়া মানে স্যাটার্ন সেই জায়গাটা সংকুচিত করে দেবে। এটা আপনার মনের অবস্থাও সেরকম, সেটা না আস্তে আস্তে ছোট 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 হতে শুরু করবে। ভাবুন কি চাপ সৃষ্টি হবে, ঠিক না? হয়তো প্রথম এরকম আমার কথা শুনছেন, তো মানসিক একটা চাপ থাকবে, সেটাকে কিন্তু নিতে হবে, ওইসব বলে কিছু লাভ নেই। হ্যাঁ, এই আপনার মা মরে যাবে, আপনার মায়ের অসুস্থ হবে, দূর ঘোড়ার মাথা। আমার সাড়ে সাতিতে যে চলেছিল, আমার মা মারা গেছিল, ঠিক আছে। হ্যাঁ, প্রচুর লোকের এরকম যায়, সব ফালতু কথা ছেড়ে দিন। আবার কিন্তু আপনাকে মুন অ্যাক্টিভ, মুন অ্যাক্টিভ হবে আপনি যদি আপনার কর্ম যদি চন্দ্র গ্রহ রিলেটেড হয়, চন্দ্র গ্রহ রিলেটেড হয়, food related, travel related, psychology related, artistic related, chemistry related, যদি এইসব সম্বন্ধীয় কর্ম হয়, জল রিলেটেড, সে তাহলে কিন্তু সে আবার কিন্তু দুর্ধর্ষ, কিন্তু এই সাড়ে সাতিতেই কিন্তু বিশাল ইয়ে হবে। সে সাইকোলজি, কেউ যদি অ্যাস্ট্রোলজার, ও দুর্ধর্ষ এই সময় সফলতা পাবে, ফুড রিলেটেড দুর্ধর্ষ সফলতা পাবে, ট্যুর অ্যান্ড ট্রাভেল ব্যবসা মানে হচ্ছে গাড়ি ছেড়ে পারবে না, কাস্টমার এসে দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ আমাকে যাব, আমিও ঘুরতে যাব। বুঝতে পেরেছেন তো গ্রহরা কিভাবে কাজ করে? আহ তো সেখানে একটা ব্যাপার আছে। এবার স্যাটার্ন রেট্রো হয়েছে, একটু তো চাপ চাপ ভাব আসবে। এবার মনটাকে একটুখানি ব্যালেন্স করবেন, ঠিক আছে? আমি আরো গভীরে চলে যাচ্ছি। হ্যাঁ দেখুন, এখানে না মার্স বসে আছে, মঙ্গল বসে রয়েছে। মঙ্গল না তেরো তারিখ পর্যন্ত কন্যা রাশিতে থাকবে। এবার মঙ্গলের সঙ্গে সব চন্দ্রের একটা না সমসপ্তম সম্পর্ক হবে। মঙ্গল কি? মঙ্গল না অকারণে টেনশন দেয়, রেস্টলেস ফিল করে, আপনি ক্লান্তি অনুভব করবেন, আপনার অ্যাসিডিটি হতে পারে, মুখটা ড্রাই হতে পারে, ব্লাড রিলেটেড ছোটখাটো ইয়ে হতে পারে। আবার মঙ্গল আবার বুধের রাশিতে, বুধ আবার কি স্পিচ নির্দেশ করে, তাহলে মানে কি আপনার কথাবার্তা, মঙ্গল হচ্ছে ঝাঁঝালো উগ্র, তারা কথাবার্তার মধ্যে উগ্রতা আসবে। এমনি সাড়ে সাতি চলছে, তার মধ্যে কথাবার্তার মধ্যে উগ্রতা যদি চলে আসে, কিংবা রেস্টলেস ফিল করেন, আপনার অ্যাকশন বিহেভিয়ারে যদি চেঞ্জ হয়, আপনি একটু হুটোপাটা বেশি করে, তাহলে তো আরো চাপে পড়ে যাবেন, তাই না? এগুলো একটু কন্ট্রোল করবেন। হুম আবার দেখুন, মঙ্গল তো তেরো তারিখে তুলা রাশিতে চলে যাবে। এই তেরো তারিখ থেকে, তেরোই সেপ্টেম্বর থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত চারটে গ্রহ এদিক ওদিক হবে, অর্থাৎ আপনার ভাইব্রেশন কিন্তু আপ ডাউন করবে। তারপরে বুধ কিন্তু পনেরো তারিখে কন্যা রাশিতে চলে আসবে, মঙ্গল কিন্তু তুলা রাশিতে চলে আসবে। এবার বুধের সঙ্গে চন্দ্রের একটা সমসপ্তম সম্পর্ক হবে। যারা যে সমস্ত মীন রাশির বাচ্চারা পড়াশোনা করছেন, ছেলেরা মেয়েরা পড়াশোনা করছে, লার্নিং প্রসেসের মধ্যে চেঞ্জিং আসবে, লার্নিং পড়াশোনা থেকে ফোকাসটা সরে যাবে। আবার বুধ আবার চন্দ্রের কানেকশনে না ইমোশনাল আপ ডাউন হয়। আবার বুধ আবার চন্দ্রের কানেকশনে না মিথ্যা ব্লেম আসে, ব্লেমিশ সিচুয়েশনে পড়ে যায়, মিথ্যা বদনাম হয়। কাদের থেকে মিথ্যা বদনাম পাবেন? আপনি যদি পুরুষ হন মহিলাদের থেকে পাবেন, মহিলা হলে পুরুষদের থেকে পাবেন। ক্লিয়ার? এরকম কিন্তু একটা অনুভব হবে, কিন্তু সেই বিষয়ে কিন্তু আমি কিন্তু বলে রাখলাম। এটা পনেরোই সেপ্টেম্বর বুধের সঙ্গে চন্দ্রের কানেকশন হবে। তারপরে আবার না রবি ঢুকে যাবে, ঠিক আছে? এবার রবির সঙ্গে চন্দ্রের কানেকশন হবে। রবি কি পায়াস, রবি হচ্ছে পরম ব্রহ্ম। রবি ইকুয়াল টু, দেখুন রবি ইকুয়াল টু না আমাদের জন্মটাই হচ্ছে আমাদের, আমরা যে এই যে মানুষ জন্ম, আমার একটা ভিডিও আছে মানব জন্ম কিভাবে হয়, কিভাবে আমরা নিদ্রণ হয়, ভিডিওটা ভিউজ বেশি হয়নি, আমার ভিডিওতে ভিউজ হয় না বেশি, ওই ভিডিওটা দেখে নেবেন, দেখে নেবেন জন্ম জন্মান্তরের বন্ধন কবে থেকে আপনি কবে মুক্ত পাবেন। আমাদের সকলের উদ্দেশ্য থাকবে পরম ব্রহ্মে বিলীন হয়ে যাওয়া। পরম ব্রহ্ম কি? রবি। এবার রবির সঙ্গে চন্দ্রের কানেকশন, রবি কি পায়াস নেচার, আপনার মধ্যে ডিভাইনিটি, আপনার থট প্রসেস, চিন্তা শক্তির মধ্যে ডিভাইনিটি আসবে, থট প্রসেসের মধ্যে ডিভাইনিটি আসবে। আপনি কি করে অফিসে, আপনি পারিবারিক জীবনে, আপনি সোশ্যাল সার্কেলে কিভাবে নিজের রেকগনিশন, নিজের মান সম্মান পাবেন সেই চিন্তা করবেন। কি কি কাজ করলে আমি সব কর্মীদের থেকে শ্রেষ্ঠ হব, সব কার্যকর্তাদের থেকে শ্রেষ্ঠ হব, কি ব্যবসা করলে আমি সব কাস্টমাররা আমার সুনাম করবে, সেরকম কিন্তু একটা থট প্রসেস কিন্তু আসবে, ঠিক আছে? রবি ঢুকে গেলে কিন্তু, বুধ ঢুকে গেলে আবার ব্লেমিশ সিচুয়েশন সেটাও হচ্ছে, আবার রবি ঢুকে গেলে কিন্তু সেটা হচ্ছে, মানে চন্দ্রের ওপর কিন্তু বিশাল একটা চাপ আসছে। হ্যাঁ, এটা আবার রবি ইকুয়াল টু আপনার বাবা শর্ট ট্রাভেলিং হবে, আপনার বাবা কোনো ব্লেমিশ সিচুয়েশনে পড়তে পারে, কিংবা আপনি যদি বিবাহিত হন, আপনার যদি বড় ছেলে থাকে, ফার্স্ট মেল চাইল্ড, হ্যাঁ তার ক্ষেত্রেও কিন্তু শর্ট ট্রাভেলিং হতে পারে, তার থট প্রসেসের মধ্যে চিন্তা ভাবনা ভালো হতে পারে এবং সে কিন্তু কোনো ব্লেমিশ সিচুয়েশনে পড়তে পারে, ঠিক আছে? সুতরাং চন্দ্রের উপর একটা চাপ আছে কিন্তু, হ্যাঁ মন মানসিকতা একটু ঠিক রাখবেন, ওই সাড়ে সাতি বা সাড়ে সাতি বা একটা আহ করবেন। আর কি জানেন তো, স্যাটার্ন রেট হয়েছে, স্যাটার্ন ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট কাজ করায়, ঠিক আছে, দায়িত্ববোধ বৃদ্ধি করায়। হ্যাঁ দেখুন, অকারণে না গভর্নমেন্ট থেকে ভয় পাবেন না, কিংবা কোনো বসের থেকে, অফিসে বসের থেকে একটা ফিয়ার ফ্যাক্টর কাজ করবে, সেই ফিয়ার ফ্যাক্টর গুলোকে কিন্তু আপনাকে দূর করতে হবে। ওকে, সেই ফিয়ার ফ্যাক্টর আপনি দূর করুন। হ্যাঁ, স্যাটার্ন রেট্রো হয়েছে, খুব একটা খারাপ ফল দেবে না মীন রাশির ক্ষেত্রে। আমি ভিডিওটা দেখে নেবেন। আবার আপনার টুয়েলভ হাউসে থাকাকালীন যে কর্মটা বাকি ছিল, টুয়েলভ হাউস রিলেটেড আপনি ফরেনে যেতে পারেন, আপনার ইনভেস্টমেন্ট সেক্টরে কোনো নতুন উন্নতি হতে পারে, সোশ্যাল হসপিটালিটি ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত থাকলে ভালো হতে পারে, ফরেন রিলেটেড যে কোনো বিষয়ে কোম্পানির সাথে যুক্ত থাকলে আপনার কিন্তু ভালো হতে পারে, ঠিক আছে। তবে মনের দিক দিয়ে কিন্তু অনেকগুলো গ্রহ কিন্তু প্রভাবিত করবে, একটু আপ ডাউন হবেন। আমি খুব স্পিডে বলছি, ভিডিওটা রিওয়াইন্ড করে একবার শুনে নেবেন, হ্যাঁ, কারণ আপনাদের সময় অনেক মূল্যবান। এরপরে আমি ফোর্থ হাউসে চলে যাই। ফোর্থ হাউসে কি জুপিটার বসে আছে, বৃহস্পতি আছে, বৃহস্পতি কিন্তু দুর্ধর্ষভাবে অ্যাক্টিভ আছে। সুতরাং বৃহস্পতি ফোর্থ হাউস রিলেটেড মনে মনে যদি দিকটা দেখি তাহলে কিন্তু সুখ নির্দেশ করছে। ক্লিয়ার? ওকে। হুম, এবার দেখুন ফোর্থ লর্ড বুধ এখানে বসে থাকবে, বুধ সিংহ রাশিতে বসে থাকবে, রবি বসে থাকবে, রবি বুধের বুধাদিত্য যোগ, স্বাভাবিক আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে, উপস্থিত বুদ্ধি বৃদ্ধি পাবে, সেই বুদ্ধিটা কাজে লাগিয়ে আপনি কর্মক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে নিজেকে নিজেকে পজিশনটা হোল্ড করতে নিতে পারবেন বা উন্নতি করতে পারবেন সেটা, ঠিক আছে। তো রবি বুধের বুধাদিত্য যোগ, তো দেন ওকে, হ্যাঁ, এগুলো সব ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক একটু তো সাপোর্ট পাবেন আর রবি বুধের বুধ আর ফোর্থ হাউস রিলেটেড আপনার মন কিন্তু যথারীতি ঠিক থাকবে, ঠিক আছে। মনের বিষয় হলো। এবার দেখিনি কোনো ক্রনিক ডিজিজ হবে কিনা সিক্স হাউসে। দেখুন সিক্স হাউসে সিক্স লর্ড রবি সতেরোই নয় পর্যন্ত, সতেরোই নয় পর্যন্ত মানে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত রবি বসে থাকবে, তা বুধ বুধের সাথে বুধাদিত্য যোগ করবে। আশা করি আপনার সেরকম কোনো ক্রনিক ডিজিজ হওয়ার সম্ভব মানে কোনো ডিজিজ হওয়ার কিন্তু সেরকম আমি সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে চোখ রিলেটেড হালকা হতে পারে, নার্ভ রিলেটেড হতে পারে, স্কিন রিলেটেড একটুখানি সমস্যা হতে পারে এই বিষয়। ও পায়ে যত্ন, পায়ে কিন্তু যন্ত্রণা হবে, জয়েন্ট পেন হবে, লোয়ার ব্যাক পেন হতে পারে, মাসেল পেন হতে পারে। তাহলে পায়ে সর্ষে তেল মালিশ করবেন, এটা কিন্তু স্যাটার্নের রেমেডি, এগুলো কিন্তু হতে পারে। জুতো বারবার পরিবর্তন করবেন, এটা কিন্তু হতে পারে। হ্যাঁ, সুতরাং এই মাসে কিন্তু আমি সেরকম কোনো ক্রনিক ডিজিজ কিন্তু আপনার মানে কোনো ডিজিজে আক্রান্ত সেইভাবে কিন্তু আমি সেইভাবে দেখছি না। হ্যাঁ, এবার জানেন আপনার ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থান কি নির্দেশ করে। আর অষ্টম হাউসে দেখুন এখানে বৃহস্পতির দৃষ্টি আছে, প্রথম কথা হচ্ছে কোনো ক্রনিক ডিজিজ হলে মোটামুটি হবে, ঠিক হয়ে যাবে। আর মার্স মঙ্গল তেরো তারিখে ঢুকে যাবে। এবার মঙ্গল যখন তেরো তারিখে ঢুকে যাবে তখন না একটু চলাফেরা করার সময় একটু সাবধানতা নেবেন, ছোটখাটো চোটাঘাত লাগতে পারে। তবে বৃহস্পতির দৃষ্টি আছে তো আশা করি মেকআপ দিয়ে দেবে। সুতরাং অসুস্থতা নিয়ে আমার সেরকম কিন্তু মেজর কিন্তু সেরকম কিছু দেখছি না। তবে হ্যাঁ, আপনি যদি স্যাটার্ন কুম্ভ রাশিতে থাকাকালীন যদি আপনি কোনো ক্রনিক ডিজিজ লুকিয়ে রেখেছিলেন বা কোনো ডিজিজকে শরীরে রোগ ছিল অ্যাভয়েড করেছিলেন, স্যাটার্ন কিন্তু এখন কান মূলে আপনাকে হসপিটালে নিয়ে যাবে, এটা কিন্তু আমি বলে দিলাম, ঠিক আছে। কান মূলে সেই রোগটাকে সারানোর জন্য হসপিটালে কিংবা ডাক্তার কিংবা নার্সিং হোমে কিন্তু স্যাটার্ন কিন্তু নিয়ে যাবে। এবার আমি কর্মজীবন নিয়ে আলোচনা করি। দেখুন কর্মজীবন নিয়ে আলোচনা করতে গেলে আমার কাছে টেন্থ হাউস দেখতে হবে, ঠিক আছে। তারপরে টেন্থ হাউসে দেখার পর আমাকে কি দেখতে হবে বলুন আপনি? সেভেন্থ হাউস দেখতে হবে, ক্লিয়ার, তাই না? আর সিক্স হাউস দেখতে হবে। সিক্স হাউস হচ্ছে চাকরির জন্য সিংহ রাশি, আর কন্যা রাশি হচ্ছে ব্যবসার জন্য, আর টেন্থ হাউস হচ্ছে আলটিমেট কর্ম। দেখুন এইটা না ডবল অ্যাক্টিভ, ধনু রাশিটা ডবল ডবল অ্যাক্টিভ। হ্যাঁ, খুব ভালো জিনিস কিন্তু ডবল অ্যাক্টিভ হচ্ছে। যারা নতুন কর্মপ্রাপ্তি করছে, চাকরির জন্য চেষ্টা করছে, ব্যবসার পথ পরিবর্তন করবেন কিংবা নতুন চাকরি পাওয়ার চেষ্টা করবেন, চাকরির ক্ষেত্রে প্রমোশনের ক্ষেত্রে কিন্তু দেন ওকে খুব, কারণ এখানে বৃহস্পতি বসে আছে মিথুন রাশিতে, তার একটা সপ্তম দৃষ্টি এবং শনির একটা দশম দৃষ্টি কিন্তু এই রাশিতে কিন্তু পড়ছে। হ্যাঁ, আপনার কর্মের প্যাটার্ন কিন্তু চেঞ্জ হতে পারে, আপনি নতুন চাকরি পেতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু সেইভাবে খারাপ কোনো ম্যালেফিক ইনফ্লুয়েন্স নেই কিন্তু দশম ঘর ইস ওকে কর্মের জন্য। অযথা ভয় পাবেন না, স্যাটার্ন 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 শনি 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 করে ভয় পাবেন না, সাড়ে সাথে সাড়ে সাথে করে ভয় পাবেন না। এবার দেখুন সিক্স হাউসে দেখি এখানে রবি বসে আছে, রবি বসে আছে সিক্স লট সিক্সে বসে আছে, চাকরি ক্ষেত্রে ঠিক থাকবে। বুধ বসে আছে, এবং তার মানে হচ্ছে বুধ পনেরো তারিখে চলে যাবে, পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বুধাদিত্য যোগ হবে। আপনি চাকরি ক্ষেত্রে যে বসের থেকে একটা ফিয়ার ফ্যাক্টর কাজ করছেন, কিংবা অফিসে যে নতুন এমপ্লয়ি এসছে সে আপনার কাজগুলো করে দিচ্ছে, কিংবা আপনাকে অনেক কাজের বোঝা চাপিয়ে দিচ্ছে, সেখানে আপনি বুদ্ধিদীপ্ততার পরিচয় দিতে পারবেন, আপনার সৃজনশীলতার পরিচয় দিয়ে সেই জায়গাটা কিন্তু আপনি মেক আপ করতে পারবেন, বসের কাছে খুব ভালো পাত্র বা পাত্রী হতে হতে পারবেন, ক্লিয়ার, ভালো এমপ্লয়ি হতে পারবেন, সরি পাত্র পাত্রী তো বিবাহিত জীবনে বলে। সুতরাং এমন কিছু কিন্তু খারাপ কিছু আমি কিন্তু সেইভাবে দেখছি না। আবার শুক্র না পনেরো তারিখে শুক্র এখানে চলে আসবে, শুক্র তো এখানে কর্কট রাশিতে থাকবে, শুক্র চলে যাবে, রবি বুধ আবার সপ্তমে চলে যাবে। এবার শুক্র আপনার কি অষ্টম লর্ড, যারা ইনফরমেশন টেকনোলজি, যারা লাইফ ইন্স্যুরেন্স কাজ করছে, অকাল সাবজেক্ট কাজ করছেন, যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছেন, যারা ডক্টর, যারা মাইনিং রিলেটেড কাজ করছেন, যারা শ্যাডো রিলেটেড কাজ করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো। ক্লিয়ার? ওকে, তাদের জন্য কিন্তু খুব ভালো। হ্যাঁ, ভালো আসবে। সুতরাং হচ্ছে আমি কিন্তু ষষ্ঠ ঘর চাকরিজীবীদের জন্য একটু কাজের চাপ বাড়বে, বসের সঙ্গে একটু বনিবনা হতে পারে, তো সেটা ছাড়া আমি কিন্তু সেরকম চাপ দেখছি না। হ্যাঁ, তবে চন্দ্রের উপর অনেকগুলো গ্রহের প্রভাব আছে, আমরা মন মানসিকতা কিন্তু একটা ফেয়ার ফ্যাক্টর কাজ করতে পারবে, যেগুলো বললাম সেগুলো কিন্তু হতে পারে, সেই বিষয়ে সাবধান। আর রাহু কিন্তু দ্বাদশে বসে আছে, দ্বাদশে রাহু ফরেন ফরেন বিষয় কাজ দেয়, ফরেন বিষয় দ্বাদশে রাহু কিন্তু প্রচুর খরচা করায়, কিন্তু এটাও কিন্তু ঠিক হাতের মতো খরচা করায় কিন্তু দ্বাদশে রাহু। হ্যাঁ, তো সেই বিষয় কিন্তু ঠিক। আবার যদি আপনি ফরেন রিলেটেড বিদেশে যেতে চান, হ্যাঁ বিদেশে ওরিয়েন্টেড কাজ করেন, বিদেশি কোম্পানিতে কাজ করেন, তিনি খুব ভালো। ওকে, হলো এটা ঠিক আছে। আহ ষষ্ঠ ঘর চাকরিজীবীদের জন্য মোটামুটি ঠিক আছে। এবার ব্যবসায়ীদের জন্য দেখি, সপ্তম ঘর অ্যাক্টিভ আছে, আপনাকে ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট ছোট দায়িত্ব, ব্যবসায় যে দায়িত্বগুলো অ্যাভয়েড করেছিলেন সেগুলো পালন করতে হবে। ইভেন হতে পারে আপনার ব্যবসার ক্ষেত্রে প্রোডাক্ট চেঞ্জ হলো, কিংবা কাস্টমারের ডিম্যান্ড অন্য হলো, সেটা আপনাকে পরিবর্তন করতে হলো, কিংবা আপনি চাচ্ছেন যে ব্যবসার প্যাটার্নটা পরিবর্তন করবেন, আইটেমটা একই থাকবে, সেটাও কিন্তু হতে পারে। হ্যাঁ, সেই বিষয়টাও কিন্তু আপনাকে সজাগ রাখতে হবে এবং সেটা করবেন। স্যাটার্ন রেট্রোগ্রেড হলে সেটা করাবে আপনাকে এবং সেটা করবেন, ভবিষ্যতে কিন্তু ভালো হবে। আঠাশ এগারোর পর কিন্তু আপনার ভালো হবে, সাড়ে সাত তিনি অযথা আতঙ্কিত করবেন না। তাছাড়া বুধ এখানে মঙ্গল তেরো তারিখ পর্যন্ত বসে থাকবে। আপনি মঙ্গল গ্রহ রিলেটেড যদি ব্যবসা করেন, টেকনিক্যাল কোনো ব্যবসা, এই কৃষিকাজ, যে কোনো মঙ্গল রিলেটেড, গ্রহ রিলেটেড ব্যবসা করে, তাহলে তাদের জন্য তো ভালোই আছে। সপ্তমে মঙ্গল আছে, এমনকি ভয় পাবেন না। আবার বুধ কিন্তু পনেরো তারিখে কিন্তু পনেরোই সেপ্টেম্বর বুধ কিন্তু এখানে ঢুকে যাবে সপ্তম লর্ড সপ্তমে, ব্যবসা ব্যবসা আপনার মোটামুটি ঠিক থাকবে, শনির সাথে একটা দৃষ্টি বিনিময় হবে, দেন ওকে, হ্যাঁ ব্যবসার ক্ষেত্রে মোটামুটি ঠিক থাকবে, তবে অযথা ব্লেমিং সিচুয়েশনে পড়বেন না। তারপরে রবি ঢুকে যাবে হচ্ছে সতেরো তারিখে রবি ঢুকে যাবে সতেরোই সেপ্টেম্বর আপনার সপ্তমে কিন্তু বুধাদিত্য যোগ করবে, ব্যবসার ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি হতে পারে, ঠিক আছে, ব্যবসায়ীদেরও ঘাবড়ানোর কিছু নেই। তবে কিন্তু মঙ্গল তেরো তারিখ পর্যন্ত থাকাকালীন, মঙ্গল কিন্তু কন্যা রাশিতে থাকাকালীন, কন্যা রাশি ইকুয়াল টু বুধের রাশি, তাহলে বুধ মঙ্গল সম্পর্ক হলো, বুধ মঙ্গল সম্পর্ক মানে Budh equal to initial speech, Mangal equal to হচ্ছে অ্যাংরি ভাব, হার্স, উল্টোপাল্টা কথা বলা, জোরে কথা বলা, এগুলো কিন্তু তার উপর শনির একটা দৃষ্টি থাকবে। তেরো তারিখ পর্যন্ত নিজের কথাবার্তার বাণীর দিক দিয়ে কিন্তু খুব সাবধানে থাকবেন, বাণীর দিক দিয়ে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে, সেটা কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু প্রভাবিত হতে পারে। ওকে, ঠিক আছে, তাহলে কর্মক্ষেত্র নিয়ে অযথা টেনশন করবেন না, কর্মক্ষেত্র কিন্তু আপনার মোটামুটি একটা ধারণা করা গেল। আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান যদি ঠিক থাকে তাহলে কিন্তু তাদের কর্মে সেরকম কিছু কিন্তু অসুবিধা হওয়ার কথা না ব্যবসায়ী এবং চাকরির ক্ষেত্রে। হ্যাঁ, যদি আপনার ধরুন এখানে বৃহস্পতি বসে আছে, কিংবা এখানে কেতু বসে আছে, হ্যাঁ, কিংবা এখানে কেতু বসে আছে কন্যা রাশিতে, মীন রাশিতে কেতু কিংবা বৃহস্পতি কুম্ভ রাশিতে বসে থাকে, তাহলে লবলব, তাহলে গেছেন আপনি, এমন সাড়ে সাতিতে ভোগাবে কর্মের ব্যাপারে, হ্যাঁ, কান্নাকাটি অবস্থা হয়ে যাবে যদি কেতু রিলেটেড না কাজ করে। আর এখানে যদি বৃহস্পতি কুম্ভ রাশিতে যদি বৃহস্পতি বসে থাকে, নিজের শরীর তো খারাপ করবে, এমন হিমুলেট পজিশনে ফেলবে আপনাকে, আপনার উদ্ধার হওয়া মুশকিল হবে। সুতরাং বুঝতে পারছেন ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থান কতটা, অবশ্যই এই ছকটা দেখিয়ে রেমেডি করিয়ে নেবেন, কিংবা কি করা উচিত সেটা জেনে নেবেন। হ্যাঁ, ক্লিয়ার হয়েছে? আর দেখুন স্যাটার্ন রেট্রো হচ্ছে, স্যাটার্ন রেট্রো হলে কি দেবে, আপনার সোশ্যাল সার্কেলে একটু প্রবলেম হতে পারে, বা সোশ্যাল সার্কেল কিন্তু চেঞ্জ হতে পারে। আর নিজের মধ্যে একটা সেলফ ইগো ভাব আসবে, হ্যাঁ ইগো আসবে, ঠিক আছে, মনে হবে আমি একটু ফ্রেশ হচ্ছি ফ্রেশ হচ্ছি, সেই ইগো ভাবটা একদম নিয়ে আসবেন না কিন্তু, তাহলে কিন্তু অসুবিধায় পড়ে যাবেন। হ্যাঁ, আর কম্পিটিশন, যারা চাকরিজীবী তারা যদি নতুন জায়গায় পরীক্ষা দেন, কম্পিটিশন গুড, কিংবা চাকরি ক্ষেত্রে আপনি আপনার পাশের এমপ্লয়ির সঙ্গে কম্পিটিশন করছেন, তাহলে কিন্তু আপনার জন্য কিন্তু ঠিক আছে। লং ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, ফরেন রিলেটেড ট্রাভেল হতে পারে কিন্তু, ক্লিয়ার হলো? তবে কিন্তু কাজের দায়িত্ব কিন্তু প্রচুর বাড়বে। এরপরে চলে যাই হচ্ছে আপনার অর্থনৈতিক জীবন। অর্থনৈতিক জীবন দেখতে গেলে সেকেন্ড হাউস আর কি আমাকে কি দেখতে হবে, ইলেভেন্থ হাউস। সেকেন্ড হাউসে দেখুন কোনো গ্রহ বসে নেই মেষ রাশিতে, কিন্তু মঙ্গল এইখানে বসে প্রভাবিত করছে, এখানেও বসেও প্রভাবিত করছে মঙ্গল। মঙ্গল কন্যাতে বসে অষ্টম দৃষ্টি দিচ্ছে, যখন তুলাতে চলে আসবে তখনও কিন্তু সপ্তম দৃষ্টি দেবে। আপনার দ্বিতীয় লর্ড দ্বিতীয় দৃষ্টি মোটামুটি ঠিক আছে, হ্যাঁ মোটের দিক দিয়ে ঠিক আছে, অর্থভাগ্য ঠিক আছে, অর্থ সঞ্চয় হতে পারে। তবে খরচা হবে, রাহু দ্বাদশে তো রাহু প্রচুর খরচা করায়। আবার মঙ্গল মঙ্গল গ্রহ রিলেটেড আপনার কর্ম হলে দেন আরো ভালো, সঞ্চয়টা তখন হয়ে যাবে বেশি। তাছাড়া ঠিক আছে। হুম সেকেন্ড হাউস মোটামুটি ঠিক আছে। আমি কিন্তু কোনো কিছু অসুবিধা অতটা দেখছি না, যেরকম হয় একটু খরচাটা একটু ঠিকভাবে করে নেবেন, এটা সেকেন্ড হাউস রিলেটেড। এবার ইলেভেন্থ হাউসে দেখি, ইলেভেন্থ হাউসে কোনো বড় ইম্প্যাক্ট নেই, তবে স্যাটার্ন রেট্রো রয়েছে, আপনার উপার্জনের উপার্জনের ধারা পরিবর্তন হতে পারে, কর্ম প্রাপ্তি তো নিশ্চয়ই হবে, তবে কর্মক্ষেত্রে প্রাপ্তিটা একটু কঠিন পরিশ্রম করে হবে। নতুন সোর্স অফ ইনকাম শুরু হতে পারে, কিংবা যে সোর্স অফ ইনকাম আপনি চাচ্ছিলেন কুম্ভ রাশিতে থাকাকালীন বা তেরোই জুলাই কুম্ভ রাশিতে শনি থাকাকালীন বা তেরোই জুলাই শনি থাকাকালীন যে পরিবর্তনটা চাচ্ছিলেন কর্মক্ষেত্রে, যে নতুন একটা ব্যবসা শুরু করি বা চাকরি শুরু করি বা সাইডে একটা কিছু ইনকাম শুরু করি, সেটা কিন্তু হতে পারে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার প্রাপ্তি আছে, ঠিক আছে। তো আর শুক্রের অবস্থান, শুক্র কিন্তু কর্কট রাশিতে বসে থাকবে হচ্ছে পনেরোই সেপ্টেম্বর পর পর্যন্ত। শুক্র কিন্তু চন্দ্রর ঘরে বসে থাকবে, কর্কট রাশি চন্দ্রের রাশি, শুক্রের সঙ্গে কিন্তু চন্দ্রের একটা সম্পর্ক হবে। শুক্র মানে অর্থ, চন্দ্র মানে জল, জলের মতো অর্থ খরচা হতে পারে, আবার অর্থ প্রাপ্তি হবে। অর্থ প্রাপ্তি না হলে আপনি অর্থ খরচা হবে কি করে? তো পনেরো তারিখ পর্যন্ত একটুখানি দেখে শুনে খরচা করবেন, ঠিক আছে। হ্যাঁ, মোটামুটি আপনার অর্থপ্রাপ্তি আছে, কর্মপ্রাপ্তি আছে, তবে পরিশ্রমটা একটু বেশি বেশি হবে। তবে মনের উপর দিয়ে কিন্তু একটা ট্রাভেল, মনের উপর দিয়ে কিন্তু অনেক কিছু বইবে, হ্যাঁ সেটা একটু দেখে নেবেন। এবার আপনার পারিবারিক জীবন দেখি, দেখো সেকেন্ড সেকেন্ড হাউসে সেকেন্ড লর্ডে দৃষ্টি দিচ্ছে, বা পারিবারিক জীবন দেখতে গেলে সেকেন্ড হাউস আর ফোর্থ হাউস দেখতে হবে। এবার সেকেন্ড হাউস পারিবারিক জীবন হচ্ছে ইনিশিয়াল স্পিচ, কথাবার্তা। হ্যাঁ দেখুন, আমরা যখন জন্মাই, ঠিক না, সেকেন্ড হাউস সাস্টেনেন্সের ঘর, আমরা যখন জন্মাই তখন প্রথম কি বলি, কথা বলি না, হ্যাঁ বাচ্চাকে কাঁদায় না, জন্মাবার পর আমাদের কান্না করে, তারপরে কি করি, তারপরে আমাদের খাদ্য দেয়, আমরা মায়ের দুগ্ধপান করি, তারপরে কি হয়, তারপরে মা দেখায় এটা তোর বাবা, কুটুম্ব রিলেশন তৈরি করা, ঠিক না, এর জন্য এটা সাস্টেনেন্সের ঘর। সুতরাং আপনার কথাবার্তার মধ্যে কিন্তু মানে মাধুর্যতা আনতে হবে। হ্যাঁ, মঙ্গলের দৃষ্টি, মঙ্গল সেকেন্ড লর্ড সেকেন্ডে কিন্তু খুব রাশ স্পিকিং দেয়, মানে অ্যাংরি ভাব দেয়, উল্টোপাল্টা কথাবার্তা দেয়। এই কথাবার্তা যদি হয়ে যায় আপনার তো পারিবারিক পরিবেশ যাবে, কার্মিক পরিবেশ, কর্মের ক্ষেত্রে পরিবেশ কিন্তু লবডঙ্কা হবে। তো বি কেয়ারফুল, ঠিক আছে, কথাবার্তার দিক দিয়ে ঠিক রাখবেন। হ্যাঁ, খাদ্য স্বভাব ঠিক রাখবেন, উল্টোপাল্টা খাবেন না, উল্টোপাল্টা ইয়ে করবেন না, টেনশন নেবেন না, অ্যাসিডিটি হতে পারে। ওকে, এবার ফোর্থ হাউস দেখি। হ্যাঁ, ফোর্থ হাউসে বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি ফোর্থ হাউস অ্যাক্টিভ করছে, গৃহসুখ আপনার বজায় থাকবে, আপনার মায়ের স্বাস্থ্য মোটামুটি ঠিকই থাকবে। আর বৃহস্পতি যখন আছে তো খারাপ না, আপনার গৃহসুখ বজায় থাকবে, নতুন বাড়ি টাড়ি এগুলো হতে পারে। হ্যাঁ, আর বুধের অবস্থান আমি তো বললাম, বুধ তো এখানে রবির সঙ্গে বসে বুধাদিত্য যোগ করবে, এসব কিছু হবে। তো বুধের অবস্থান যথারীতি ভালো থাকবে, সুতরাং আপনার গৃহে সুখ মোটামুটি শান্তি কিন্তু বজায় থাকবে। আর না, আপনাদের সবার কাছে অনুরোধ, চ্যানেলে না মেম্বারশিপটা নিয়ে নেবেন, জয়েন বাটন আছে প্রেস করবেন। খুব কম মেম্বারশিপ রেখেছি আমি, তাহলে ভিডিওগুলো না আপনারা সবার আগে পাবেন। আমি ভিডিওগুলো সবার আগে ছেড়ে দিই, হ্যাঁ, আর পাবলিক করি মানে জেনারেল করে একটু পরে, তা আপনারা সবার আগে ভিডিওটা অ্যাক্সেস করবেন। জয়েন্ট মেম্বারশিপ আমি খুব কম রেখেছি, তবে যে মাসে পোষাবেন আপনারা ছেড়ে দিতে পারেন, আপনারা জয়েন্ট মেম্বারশিপ নিতে পারেন, ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে। হ্যাঁ, আপনার এই মাসের রাশিফল ওই মাসে পেয়ে যাবেন, ঠিক আছে। হ্যাঁ, ফোর্থ এটা দেখা গেল। এবং এবং আপনাদের যে কমেন্ট হবে, যারা মেম্বারশিপ পাবে, মেম্বারশিপ নেবে যাদের আমি কমেন্ট করব, মানে যারা মেম্বারশিপ নেবেন যাদের কমেন্ট করবো, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আমি উত্তর দেবো তাদের, ঠিক আছে। প্রশ্ন করলে আমি কিন্তু উত্তর দেবো, ওকে, ঠিক আছে। এ ফোর্থ হাউস হয়ে গেল, ঠিক আছে, পারিবারিক জীবন হয়ে গেল। এবার প্রেমের বিষয় দেখি, প্রেমের বিষয় কি হবে, that's is very important. আমাকে তো অনেক বলে দাদা প্রেমের বিষয়টা না সবার আগে বলবেন, হ্যাঁ ঠিক আছে, অনেকে আছে। দেখুন প্রেমের বিষয়, আর প্রেম দেখতে গেলে ফিফথ হাউস দেখতে হবে কর্কট রাশি, আর সেভেন্থ হাউস দেখতে হবে ম্যারিটাল ব্যাপার। দেখুন ফিফথ হাউস মোটামুটি ঠিক আছে, নতুন পার্টনারের এন্ট্রি হবে, আর শুক্র বসে আছে, ঠিক আছে, চলো শুক্র বসে নতুন পার্টনারের কিন্তু এন্ট্রি হবে আপনার জীবনে। আর প্রেমের সম্পর্কটা মোটামুটি ঠিক থাকবে, যে একটু সম্পর্কটা মেনটেন করতে হবে। আহ দেখুন সাড়ে সাতির ভূত আপনার প্রেমের সঙ্গীর উপর চাপিয়ে দেবেন না কিন্তু, হ্যাঁ, সাড়ে সাতির কষ্টটা আপনার প্রেমের সঙ্গীকে বোঝাতে যাবেন না, তাহলে কিন্তু সম্পর্কটা লবণঙ্কা। দেখুন যা করেছেন আপনাকে ভোগ করতে হবে, আপনি ছাড়া কেউ ভোগ করবে না, ঠিক আছে। আপনি যদি ভাবেন যে আপনার কর্ম অন্য কেউ ভোগ করবে, হবে না। আপনি সুখ যেমন ভোগ করেছেন দুঃখ ভোগ করতে হবে, ঠিক আছে, ক্লিয়ার হয়েছে? এটা হচ্ছে কর্মা, ঠিক আছে। হ্যাঁ, ওর জন্য বলি সবার কর্মা স্ট্রেট ফরওয়ার্ড রাখো, ঠিক রাখো কর্মা। হ্যাঁ, আপনি শিবের মন্দিরে জল ঢাললেন, শিবের মন্দিরে জল ঢাললেন, শিবকে সাধনা করলেন, সাধনা করে এসে আপনি কি করলেন, আহ টোটোওয়ালাকে কম ভাড়া দিলেন, কিংবা ফুলটাকে বার্গেনিং করে কিনছেন, কিংবা তারপরে বাড়িতে এসে অনৈতিক কাজ করছেন, কারোর সঙ্গে ঝগড়া করছেন, থোড়াই ভগবান শিব আপনার আশা পূর্ণ করবে? করবে না। এই পৃথিবীতে সমস্ত কিছু কন্ট্রোল করে হচ্ছে নয়টি গ্রহ, এবং নয়টি গ্রহকে কন্ট্রোল করে হচ্ছে মা ভগবতী, মা কালী আর শিব, ঠিক আছে। হ্যাঁ, তাদের উপর তারা এই নয়টি গ্রহকে ইয়ে ব্লেস দিয়েছে যে তোমরা তোমাদের মানুষদের কর্মফল দাও। ইভেন কি কি প্রসেসে আমাদের জন্ম হয়েছে, আমাদের কর্মফল কিভাবে নির্ধারিত, আমরা মরে গেলে পরের জন্মে কিভাবে, সেটা সেই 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 বিষয়টা কিন্তু ভগবান শিব কিন্তু মা পার্বতীকে বলেনি, সেই মেথডটা কিন্তু বলেনি, সেই মেথডটা আজও কিন্তু অজানা, কি ভিত্তিতে আমাদের জন্ম কোথায় হবে, সেই মেথডটা ভগবান শিব বলেনি। ক্লিয়ার? হুম। তো এবার প্রেমের ক্ষেত্রে নিউ পার্টনার এন্ট্রি হতে পারে। আর বিবাহিত জীবনের ক্ষেত্রে আপনার মোটামুটি ঠিক আছে, বুধ চলে আসবে, মঙ্গলটা চলে যাবে তেরো তারিখ, একটুখানি হাঁপ ছেড়ে বাঁচবেন, কিন্তু বুধ চলে আসবে, বুধ মোটামুটি ঠিক রাখবে। তারপরে রবি চলে আসবে, একটু ইগোয়েস্টিক হতে পারে আপনার জীবনসঙ্গী নেচার, তবে রবি বুধে বুধাদিত্য যোগ বিবাহ ক্ষেত্রে ঠিক হতে পারে। তবে কিন্তু আপনারা কিন্তু যারা বিবাহিত জীবন লিড করছেন তারা কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে কিন্তু যেতে পারেন, ঠিক আছে। হ্যাঁ, এটা যেতে পারেন বিবাহিত জীবন। আর বিবাহিত জীবন যে খুব যে খারাপ হবে তা নয়। আর আপনার ছোট ভাই বোন যারা আছে তাদের হেলথ রিগার্ডিং কিন্তু একটু প্রবলেম হতে পারে। তবে এই টাইমটা না বিয়ের জন্য যারা বিবাহ করার চেষ্টা করছেন, যারা প্রেম করছেন, যারা ভাবছেন বিয়ে বিয়ে করবে, স্যাটার্ন রেট্রো আছে, এখন বিয়ে করবেন না প্লিজ। হ্যাঁ, স্যাটার্ন রেট্রো আছে, প্রেম করুন, চুটিয়ে প্রেম করুন, কিংবা নতুন সঙ্গী যে সঙ্গীকে আপনি অফার করেছেন সে হয়নি, সে রাজি হয়ে যাবে, চুটিয়ে প্রেম করুন, ঠিক আছে, এই প্রেম টিকে যাবে। স্যাটার্ন রেট্রো হয়েছে, প্রেম করছেন না, একদম টিকে যাবে প্রেম। স্যাটার্ন রেট্রো হলে প্রেম করলে প্রেম টিকে যায়, ঠিক আছে। কিন্তু এখন বিয়ে করবেন না, কিংবা এই টাইমটা আঠাশ এগারো পর্যন্ত একটু অ্যাভয়েড করুন, স্যাটার্ন রেট্রো হয়েছে, এটা আমার ব্যক্তিগত মত। হ্যাঁ, তো আর ইনহেরিটেন্স রিলেটেড মানে এইট হাউস রিলেটেড পৈতৃক সম্পত্তি যদি কোনো প্রাপ্তি করার চেষ্টা করে থাকেন এই টাইমটা একটু ইয়ে করুন, কারণ একটু ছোটখাটো কিন্তু গন্ডগোল কিন্তু লাগতে পারে। ওকে, আর প্রপার্টি আপনার হবে, প্রপার্টি কিনতে পারেন, ভেহিকেল কিনতে পারেন, যানবাহন কিনতে পারেন, আপনার এনিমি কিন্তু কন্ট্রোলে থাকবে আপনার। ওকে, কেমন? হুম আহ বিবাহিত জীবন হয়ে গেল। এবার পড়াশোনার ক্ষেত্রে দেখুন, পড়াশোনা যে যারা করছেন তাদের ক্ষেত্রে ঠিক থাকবে। তবে বুধ পনেরোই সেপ্টেম্বরের পনেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনার পড়াশোনা লার্নিং প্রসেসে কিন্তু প্রবলেম হবে, আপনার ফোকাস কিন্তু অন্য জায়গায় চলে যাবে। যারা শিক্ষার্থী তারা এই পনেরোই সেপ্টেম্বরের পর খুব কেয়ার নেবেন, ঠিক আছে। আমি খুব তাড়াতাড়ি বোঝানোর চেষ্টা করলাম যাতে আপনাদের সময়টা না নষ্ট না হয়। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন।